আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এবার ঘরে মিষ্টি দই পেতেছি। তা আমার মিষ্টি দই তৈরি করতে টক দইয়ের মতোই একই রকম ফর্মুলা, তবে একটু আলাদা। সেটা হচ্ছে ক্যারামেল করে দিতে হয় এবং 2 চামচ পরিমাণ চিনি দিয়েছি। তাছাড়া সম্পূর্ণটাই টক দইয়ের মতো ফর্মুলায় তৈরি করেছি। তো আমার দইয়ের কালারটা খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, এবং জমেছেও খুব সুন্দরভাবে। তো আমি এবার অনেক বড় বাটিতে দই পেতেছি, প্রায় 1 লিটার। তো এত সুন্দর করে জমবে আমি নিজেই অবাক। তো আলহামদুলিল্লাহ ভালোভাবেই আমার দইটা জমেছে, খেতেও খুব সুস্বাদু হয়েছে, দেখতেও কালারটা খুব সুন্দর এসেছে। তো আপনারা এভাবে ঘরে স্বাস্থ্যকর বা সুস্বাদু দই তৈরি করে খেতে পারেন। যারা কখনো বানাননি বা বানাতে ইচ্ছুক আগ্রহ আছেন তারা একবার ট্রাই করে দেখুন, আপনাদেরও পাতা দই খুব সুন্দর, সুস্বাদু এবং হেলদি খাবার হবে। তো আমার দই পাতা যদি ভালো বা সুস্বাদু মনে করেন তাহলে লাইক কমেন্টস করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।